নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো চলে আসলাম আরেকটি নতুন ভিডিওতে। তো তোমরা দেখতে পাচ্ছ এই যে আমি রেডি হয়ে নিয়েছি, আর এই যে আমার মেয়ে, ও রেডি হয়েছে।
দাদু বাড়ি আসামে জেঠু বাড়ি যাবা।
তো আমরা এখন এক জায়গায় ঘুরতে যাচ্ছি। তো এই দেখো, এসো তো শোনা, মা একটু কথা বলো তো শোনা, এসো তো। প্রথমে বলো, বলো হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো বলো।
হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
এমন করো, এমন তেমন করো,
আমরা সবাই ভালো আছি।
বলো আমি এখন ঘুরতে যাচ্ছি। এই যে ক্যামেরার দিকে তাকিয়ে বলো, এদিকে
আমি এখন ঘুরতে যাচ্ছি।
বলো তোমরা কেমন আছো।
তোমরা কেমন আছো?
ভালো করে বলতে হয়, এভাবে করে কেউ?
তোমরা কেমন আছো?
বাই করে দাও, একটা ফ্লাইং কিস করে দাও।
তো এই দেখো বন্ধুরা, আমি নদীর পাড় আজকে তোমাদেরকে শেয়ার করছি নদীটা সম্পূর্ণটাই। এই নদীটার নাম হচ্ছে, আমাদের নদীর নাম হচ্ছে তোরসা নদী। আর এই দেখো আমি এখন সিঁড়ি দিয়ে উঠছি। সিঁড়ি দিয়ে উঠে তোমাদেরকে ব্রিজটা একটু দেখিয়ে দেব। এই যে এই ব্রিজটা অবশ্যই তোমরা আগেও ভিডিওতে দেখেছো, এই মাঝখানটা দিয়ে ট্রেন যায়। আর এই যে দেখো আমার মেয়ে আর বর নিচে দাঁড়িয়ে আছে, অনেকটা নিচে। এই দেখো কতটা নিচে, ওটা আমি জুম করেছিলাম এজন্য কাছে এসেছে। এই যে ওরা উঠছে না, কারণ এদিকে বাইক মানে তোলা তুলে যে থাকবে জায়গা নেই। এদিকে আরও অনেকেই দাঁড়িয়ে আছে। এই দেখো এতগুলো লোক এখানে ওয়েট করছে, ওদিক থেকে বাইকগুলো এসে নামবে, তারপর এদিক থেকে বাইকগুলো যাবে, আমরা পার হব। তো ব্রিজটা তোমাদের সঙ্গে আজ শেয়ার করব। এই যে বাইকগুলো চলে গেছে, এখন এই যে একটা লোক নামছে, এই লোকটা নামার পরে যে চলে আসবে। এ দেখো আমার বর চলে আসলো, ওই গাড়িগুলো উঠে গিয়েছে। আজকে তো ভিড়টা একটু কম, অন্যদিন অনেক ভিড় থাকে, কারণ এক এক দিন এক এক রকম জ্যাম হয়, বুঝেছ। তো এই দেখো ব্রিজটা আমরা পার করছি। এই ব্রিজটা মিনিমাম পারাপার করতে যদি ফুল স্পিডে থাকে, যদি ফাঁকা থাকে, ফুল স্পিড থাকে, তাহলে তিন মিনিট লেগে যায়, তিন মিনিটের বেশি লাগে। তো আমাদের, আমরাও ভালোই স্পিডে ছিলাম, তবুও লেগেছিল চার মিনিট, সাড়ে চার মিনিটের মতো লেগেছিল, কারণ একটু জ্যাম ট্যাম ছিল তো এই জন্য। আর যদি একা থাকে, ফুল স্পিড থাকে, তাহলে সাড়ে তিন, তিন মিনিট কুড়ি সেকেন্ড থেকে তিন মিনিট তিরিশ সেকেন্ড এরকম লেগে যায়, দশ থেকে তিরিশ, মানে তিন মিনিট দশ মিনিট থেকে তিন মিনিট তিরিশ সেকেন্ড পর্যন্ত লেগে যায়। তো এই দেখো এটা হচ্ছে ফুট ব্রিজ হাঁটার জন্য। তো লোকে এদিকেই যাতায়াত করে, এটার জন্য অনেক আন্দোলন করেছে, কিন্তু তবুও কোনো ব্রিজ হচ্ছে না। তো দেখতেই পাচ্ছ ব্রিজটা পার করতেই আমাদের অনেকক্ষণ লেগে যাচ্ছে।
অনেক সময় যদি গাড়ি আবার মাঝামাঝি পড়ে যায় তো আবার পিছোতে হয়, যে কম আসবে তারই পিছোতে হবে, এরকম যাতায়াতের অবস্থা মানে খুবই। এই যে কাছেই এসে পড়েছি, এই কাছে এসে পড়েছি, এজন্য একটা বউ হেঁটে হেঁটে যাচ্ছে সামনে, এজন্য একটু লেট হচ্ছে। নদীটা একটু ঘুরিয়ে তোমাদের দেখালাম, তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। এই আর বিকেল হলে তো অনেকেই আসে এখানে নদীর ব্রিজ দেখতে, নদী দেখতে, খুবই ভালো লাগে জায়গাটা দেখতে, অরিজিনালি খুবই সুন্দর। তো এই দেখো কতটা নিচু, আমার বর তবুও নামিয়ে দেয় না।
দেয় না।
তো এই দেখো আমরা নেমে চলে আসলাম রোডের পাশে। এই দেখো আমার বর মাংস নিতে এসেছে, আমরা রোডের এই সাইডে দাঁড়িয়ে আছি, আমার বর মাংস আনতে গেছে। অনেকটা সময় লেগেছিল মাংস নিতে, তো আমার মেয়ে আর তর সইছিল না, বারবার ডাকছিল। তো এই দেখো মাংস নিয়ে চলে আসলাম একবারে মন্দিরের ভেতরে। ওই যে মন্দিরের উঁচু জায়গাটা আছে, আমরা আর ওইদিকে উঠবো না। আর মন্দিরের ভেতরটা দেখতে পাচ্ছ, ওই মন্দিরের ভেতরে যে শিবলিঙ্গটা রাখা আছে ওটা অনেক নিচুতে, কিন্তু উঠতে পারবো না। আমাদের তো জানোই যে বাড়িতে একটা ছোট বাচ্চা আছে, এখনও যেহেতু কোনো হোমযজ্ঞ করা হয়নি সেজন্য আমরা যাব না। আর এই দেখো আমার মেয়ে ঘুরছে, যেতে চাইছিল, তো না না করছিলাম, এই জন্য আর গেল না। তো মন্দিরে মন্দিরটা আমি আরেকদিন এসে, আরেকদিন যেদিন আসবো তোমাদের অবশ্যই সম্পূর্ণটা ঘুরিয়ে দেখাবো। তো আজকে আসতে চাইছিলাম না, তবু আসলাম। আর এই দেখো আমার বোন, আমার বোনের বর, আমার বর, ওরা ঘুরছে, আমিও একটু ঘুরছি। তো এই দেখো ঘোরাঘুরি শেষে একটু ই করছিলাম।
এসে একটু ই করছিলাম।
তো এখন চলে যাব ওদিকে পুকুর পাড়ের দিকে। আর ওই যে এটা হচ্ছে আমার বোনের মেয়ে ভাগ্নি, আর এটা আমার মেয়ে, তোমরা তো জানোই। তো এই যে চলে আসলাম পুকুর পাড়ে। পুকুর পাড়ের এখানে একটা মন্দিরের সাথেই একটা গাছ রয়েছে, কি সুন্দর ফুল গাছ। ফুল তো সবার পছন্দ, আমার পছন্দ, তোমাদেরও পছন্দ, সবার পছন্দ ফুল। তো গাছটাতে দেখো হলুদ ফুলে ভরে আছে, এগুলো সানাই ফুলের মতো, এখন ঠিক বুঝতে পারছি না, তখন সানাই ফুলের মতোই দেখেছিলাম, মনে হয় সানাই ফুল। তো খুবই ভালো লাগছে। তো এই দেখো, তারপর এই যে মন্দিরটা একটু ঘুরিয়ে তোমাদের দেখাচ্ছি, যেহেতু মন্দিরের ভেতরে তো যেতে পারবো না, এমনি বাইরে থেকেই ঘুরিয়ে দেখাচ্ছি। আর এই দেখো মন্দিরের বা সাইডে রয়েছে একটা পুকুর, এই পুকুরটা ওই মন্দিরের ভেতরে শিবলিঙ্গের সাথে এই পুকুরটার কানেকশান আছে। তো এই দেখো আমার বোনও ছবি উঠছে ওদিকে। আর পুকুরটাতে অনেক কচ্ছপ আছে, এই কচ্ছপগুলো যখন রোডে যায়, অনেক দূর কিন্তু রোড, এখান থেকে তাও দুশো তিনশো মিটার হবে, এত দূর কচ্ছপ চলে যায়। তো কচ্ছপকে কেউ যদি মানে আর কি অ্যাক্সিডেন্ট করে বা মেরে ফেলে তাহলে তার ছ মাসের জেল হবে, এরকমটা লেখা আছে। তো এই জন্য এই পুকুরের কচ্ছপ কেউ মারে না। কচ্ছপগুলো আজকে ভাসেনি। আর একটা আমি ভিডিও করেছিলাম, সেটাও হারিয়ে গেছে, খুঁজে পাচ্ছি না কোথায় গেছে। তো আমাদের মন্দির ঘোরা হয়ে গেল, এখন আমরা তো এই দেখো চলে আসলাম ভাদ্রি ভাত খাবার একদম থালা সাজিয়ে। এখানে আছে ভাত, পাঁঠার মাংস, ডাল, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, এখানে আছে কুমড়োর ঘ্যাট, পটল ভাজা, ঠেকি শাক ভাজা। তো কেমন হয়েছে? তো বন্ধুরা মেনুতে তো দেখিয়েই দিলাম কি কি আছে। এটা হচ্ছে আমার ছোট বোন, আর বাঁদিকে প্রথমে যে দেখালো ওই যে আমার বাঁদিকে বসেছে ওটা হচ্ছে আমার বড়দি। আর এই যে ক্যামেরা ধরেছে আমার ভাগ্নি, ও ক্যামেরাও ধরেছে আর খাচ্ছেও। এই জন্য অনেক সময় ভালোভাবে ওঠেনি, কারণ খাচ্ছিল তো এই জন্য ভালোভাবে ধরতে পারিনি। আর মা নিচে বসেছে। তো আজকে অনেক দিন পর একসঙ্গে হয়েছি তো অনেকটা মজা হয়েছে, খুবই ভালো লাগছিল যে গেলে সবাই একসঙ্গে হই, খুবই ভালো লাগে। দিদির বাড়ি তো মায়ের বাড়ির থেকে বেশি দূর না, কাছেই। তো ওরা আসছিল, ওরা ওরাও আসে আমি গেলে। আর যাওয়ার সময় আমার বোনের বাড়ি হচ্ছে আমার বাড়ি যাওয়ার পথেই, তো ওকেও বলি যে রেডি হয়ে থাকিস, একসঙ্গেই যাব। তো একসঙ্গেই যাই, খুবই ভালো লাগে। তো এই দেখো পেঁয়াজ <laughs> গোল গোল করে কেটে নিয়েছে, তো দেখাচ্ছে। আর আমি খাচ্ছি হচ্ছে শুধু মাংস দিয়ে, কারণ আমাদেরই ক্ষেতের পটল কুমড়ো, এই জন্য সবজি খেতে ইচ্ছে করে না, এই জন্য আমি সবজি খাচ্ছি না, আমি শুধু মাংস দিয়ে খাচ্ছি। আর দিদির মাছ মাংস খাওয়া বারণ আছে, তো লোকাল মাছটা খায়, তো আনা হয়নি। তো এই জন্য ও দিদি খাচ্ছে শুধু সবজি দিয়ে, আমি খাচ্ছি শুধু মাংস দিয়ে, আর ওরা সবাই শাকসবজি দিয়ে খাচ্ছে। আর দিদিকে বারবার বলছিলাম দিদি এক পিস এক টুকরো খেয়ে খানা, এক টুকরো খানা। তো দিদি বলছে না রে খাবো না, খেয়ে বেকারই অসুস্থ হওয়া ভালো না। তো দিদিকে আমি বারবার বলছিলাম দেখ সবাই মিলে রান্না বান্না করলাম, না খেলে কেমন লাগবে, তো ভালো লাগছিল না। তো কি আর করা যাবে, ডাক্তারের বারণ আছে, এক টুকরো মাংস খেয়ে তো আর কিছু হবে না, তো খাওয়ার চেয়ে না খাওয়াই ভালো। শরীর খারাপের থেকে কোনো কিছু খেয়ে খারাপ করার চেয়ে না খেয়ে থাকাই অনেক ভালো। তো চলো, অনেক মজা হয়েছে, আনন্দ হয়েছে। তো আমার বাচ্চারা আর আমার বর, বোনের বর, দিদির বর, সবার খাওয়া হয়ে গেছে। আমার ভাগ্নে আছে, দিদির ছেলে আছে, ও খেয়েছে, আমার মেয়ে, বোনের মেয়ে, ওরা সবাই খেয়েছে। তো আমরা খাচ্ছি। তো চলো ভিডিওটার বাড়াচ্ছি।